নতুন বছর আর পুরান বছর আমার মতো গরিবের কাছে আলাদা কি? খোদার দেওয়া প্রত্যেকটা দিনই আমি কষ্টে পার করি। বন্ধু হোক বা কিংবা আপন মানুষ, নতুন বছর উপলক্ষে একটাই কথা বলি, আমার কাছ থেকে কোনো কষ্ট পেয়ে থাকলে মাফ করে দিও, মনে কষ্ট জমা রেখো না আর আমার প্রতি।
পুরুষের হাসি বোঝার ক্ষমতা সব নারীর থাকে না, আর যে নারী বুঝে সে কখনো তাকে কষ্ট দেয় না, কারণ পুরুষ তার নিজের বুকে কষ্ট চেপে রেখে মুখে হাসি নিয়ে চলে।
যদি সুন্দর হইতাম তবে আমিও কারো প্রিয়জন হইতাম, কিন্তু আমি কালো।
সবার কাছে একটা প্রশ্ন করি, জানা থাকলে সঠিক উত্তরটা দিবেন। আল্লাহর দেওয়া সুন্দর এই জীবনটা নষ্ট করার জন্য কোনটা সবচেয়ে ধারালো অস্ত্র? একটা মেয়ে নাকি কিছু সিগারেট?
কিছু মানুষের দেওয়া ব্যথা মনের ভিতর যতন করে রাইখা দিছি, শুধু আসলে অনেকগুলোই হইছে, তাই এখন ফেরত দেওয়ার ব্যবস্থা চলতেছে।
আমি হলাম সেই গল্পের বই, যে বই সবাই পড়তে পারলেও বোঝার ক্ষমতা কারো নেই।
আমি তোমার ছবি দেখি আর মনে মনে ভাবি, দুনিয়াতে এত মানুষ থাকতে এত মায়া কেন হয় তোমার প্রতি?